أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বিশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। মদিনা এরাবিক বুক প্রথম খণ্ডের ধারাবাহিক আলোচনায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ শাহিনুর আলম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ও আপনাদের দোয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। মদিনা এরাবিক বুক কুরআন ও হাদিস অনুধাবনের সহজ সমাধান, আমার সংকলিত ও অনুবাদকৃত বই, যেটি প্রথম খণ্ড ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। বইটি আরবি ভাষা শেখার জন্য একটি গুরুত্বপূর্ণ সহায়ক বলে আমি মনে করি। যারা কুরআনের ভাষা শিখতে চান, আরবি ভাষা শিখতে চান, তাদের জন্য এই বইটি একটি সহজ সমাধান। বইটিতে আরবি যে ব্যাকরণগুলো রয়েছে এবং যে মূল বাক্যগুলো, আরবি বাক্যগুলো রয়েছে, সেগুলো সহজ ও সাবলীল ভাষায় উল্লেখ করা হয়েছে। আপনারা যদি বইটি কেউ সংগ্রহ করতে ইচ্ছুক হন তাহলে ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে বইটি সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। আমরা প্রথম খণ্ডের দশম অধ্যায় আলোচনা করছিলাম। দশম অধ্যায়ের ইতিমধ্যে ইতিমধ্যে চারটি পর্ব শেষ হয়েছে। আজকে আমরা পঞ্চম পর্ব নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো আমরা মূল আলোচনায় চলে যাই। আমরা গত পর্বে বইয়ের যে কথোপকথনটি ছিল, মূল বইয়ের যে কথোপকথনটি ছিল সেটি আমরা আলোচনা করেছি। এখন আমরা বইয়ের তামারিনু অর্থাৎ অনুশীলনী অংশ আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। এখানে আমার বইয়ের একশো বিরানব্বই নম্বর পৃষ্ঠা, একশো বিরানব্বই নম্বর পৃষ্ঠার নিচের দিকে তামারিনু অর্থাৎ অনুশীলনী বা এক্সারসাইজ। তো এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে, যে প্রশ্নগুলোর উত্তর আমাদেরকে দিতে হবে। তো যে প্রশ্নগুলো এখানে দেওয়া আছে এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার নিয়মগুলো আমরা ইতিমধ্যে জেনেছি। তো আমরা নিজে নিজে চেষ্টা করব আগে উত্তর দেওয়ার, তারপরে এই ভিডিওটি দেখব, দেখে আমরা মিলিয়ে নিব যে আমাদের উত্তরগুলো ঠিক আছে কিনা, তাহলে আমরা নিজেদেরকে যাচাই করতে পারবো। তো আমরা এখন আলোচনায় যাই। এখানে প্রথম প্রশ্ন বলা হচ্ছে আজিব আনিল আসইলাতিল আতিয়াতি, অর্থাৎ নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, অ্যান্সার the following questions. তো প্রথম প্রশ্নটি কি? মাসমুকা, হোয়াটস your name, অর্থাৎ তোমার নাম কি। তো এখানে আমরা বলতে পারি ইসমি খালিদুন, অর্থাৎ আমার নাম Khalid, my name is Khalid. এরপরে দুই নম্বরে মিন আইনা আংতা, তুমি কোথা থেকে এসেছো। মিন আইনা আংতা, এখানে মিন মানে হচ্ছে হয় হতে বা থেকে, আইনা মানে হচ্ছে কোথায়, আর আংতা মানে হচ্ছে তুমি, অর্থাৎ তুমি কোথা থেকে এসেছো।
এর উত্তরে এর উত্তর হচ্ছে আনা মিনাল হিন্দি। এর উত্তর দেওয়া যেতে পারে আনা মিনাল হিন্দি, আমি ইন্ডিয়া থেকে এসেছি, I am from India. এরপরে মা লুগাতুকা, তোমার ভাষা কি? মা মানে হচ্ছে কি, আমরা জানি যে কি হচ্ছে দুই প্রকার, একটি হচ্ছে আ বা হাল দিয়ে কি, অর্থাৎ ক রস্বইকার কি, এটার এটার উত্তর হ্যাঁ বা না দিয়ে দেওয়া যায়। আর একটা হচ্ছে কয় দীর্ঘইকার কি, অর্থাৎ এটির উত্তর হ্যাঁ বা না দিয়ে দেওয়া যায় না, বিস্তারিত বলতে হয়, সেটি হচ্ছে মা। তাহলে মা হচ্ছে কি, লুগাতুকা, লুগাতুকা অর্থ হচ্ছে তোমার ভাষা, কা মানে হচ্ছে তোমার, আর লুগাতুন মানে হচ্ছে ভাষা, তোমার ভাষা কি, হোয়াটস your language. তো এখানে বলা হচ্ছে লুগতিয়াল উর্দিয়া, অর্থাৎ আমার ভাষা হচ্ছে Urdu, my language is Urdu. এরপরে চার নম্বর প্রশ্ন বলা হচ্ছে আইনা আবুকা, তোমার বাবা কোথায়? আইনা মানে কোথায়, আবুন মানে হচ্ছে বাবা, আর কা হচ্ছে তোমার, তোমার বাবা কোথায়? উত্তরটা আমরা এভাবে দিতে পারি, আবি ফিল হিন্দি, আমার বাবা ইন্ডিয়ায় বা ভারতে, আমার বাবা ভারতে, my father is in India. পাঁচ নম্বর প্রশ্ন আইনা উম্মুকা, এবার বলছে তোমার মা কোথায়? উত্তর আমরা এভাবে দিতে পারি উম্মি আইদন ফিল হিন্দি, অর্থাৎ আমার মাও ভারতে। এখানে কিন্তু আইদন মানে হচ্ছে অলসো, আমরা ইংরেজিতে যে অলসো বলি সেটি হচ্ছে আইদন। এরপরে ছয় নম্বর প্রশ্ন বলা হচ্ছে আলাকা আখুন, তোমার কি কোনো ভাই আছে? আমরা এই যে লাকা আমরা পূর্বে আলোচনা করেছি, লাকা অর্থ হচ্ছে তোমার, তোমার জন্য, লাকা মূলত তোমার জন্য। তো এখানে আসলে এটি হবে হচ্ছে লাকা আখুন মানে হচ্ছে তোমার কি কোনো ভাই আছে। উত্তর বলা যেতে পারে নাম, হ্যাঁ, লি আখুন ওয়াহিদুন, আমার একটি ভাই আছে, Yes I have a brother. এরপরে সাত নম্বর প্রশ্ন আলাকা উখতুন, প্রথমে বলছে ভাই আছে কিনা, এবার বলতেছে বোন আছে কিনা, তোমার কি কোনো বোন আছে? উত্তরে বলা হচ্ছে নাম, হ্যাঁ, লি উখতুন ওয়াহিদাতুন, হ্যাঁ আমার একজন বোন আছে। তো এখানে ওয়াহিদাতুন প্রথম সেন্টেন্সে কিন্তু বলা হচ্ছে ওয়াহিদুন, আর এখানে বলা হচ্ছে ওয়াহিদাতুন। এটা এখানে গলতা কেন আসলো? আমরা জানি যে এখানে যে পূর্বে উখতুন, উখতুন হচ্ছে মুয়ান্নাস, উখতুন হচ্ছে মুয়ান্নাস অর্থাৎ স্ত্রীবাচক, যে কারণে তারপরে যে নাতটি এসেছে সেটিও স্ত্রীবাচক নিয়ে আসা হয়েছে। তো স্ত্রীবাচক নিয়ে আসতে গেলে আমরা জানি যে গলতা যুক্ত করলে স্ত্রীবাচক হয়ে যায়, যে কারণে এখানে গলতা যুক্ত করে এখানে স্ত্রীবাচক করা হয়েছে। অর্থ হচ্ছে হ্যাঁ আমার একটি বোন আছে।
পরের পৃষ্ঠায় একশো চুরানব্বই নম্বর পৃষ্ঠা, প্রশ্ন নম্বর হচ্ছে আট, আইন ডাকা সাইয়ারাতুন, তোমার কি গাড়ি আছে? তোমার কাছে কি গাড়ি আছে? আইন ডাকা মানে হচ্ছে তোমার কাছে, তোমার নিকটে, তোমার কাছে কি গাড়ি আছে? উত্তর এভাবে দেওয়া যেতে পারে, লা, না, মা আইন্দি সাইয়ারাতুন, আমার নিকট গাড়ি নেই বা আমার কাছে গাড়ি নেই। এরপরে নয় নম্বর প্রশ্ন, নয় নম্বর প্রশ্নে বলা হচ্ছে আইন ডাকা দাররাজাতুন। এবার বলছে যে পূর্বে বলছিল যে গাড়ি নেই, তাহলে তোমার কি সাইকেল আছে? এখানে বলতেছে তোমার কাছে কি সাইকেল আছে? উত্তরে বলা হচ্ছে লা, না, মা আইন্দি দাররাজাতুন, না, আমার কাছে সাইকেল নাই। তো তার কাছে গাড়িও নেই, সাইকেলও নেই। এবার প্রশ্ন করা হচ্ছে আইন দেখা কলামুন, তোমার কাছে কি কলম আছে? এইবার বলছে নাম, হ্যাঁ, ইন্দি কলামুন, আমার কাছে একটি কলম আছে। I have a, yes I have a pen. এগারো নম্বর প্রশ্ন, আইন্দাকা দাফতারুন, তোমার কি খাতা আছে? উত্তরে বলা হচ্ছে নাম, হ্যাঁ, ইন্দি দাফতারুন, আমার নিকট খাতা আছে। Yes I have a notebook, আমার নিকট একটি খাতা আছে। এরপরে বারো নম্বর, বারো নম্বর প্রশ্ন বলা হচ্ছে আ আবুকা তাজিরুন, তোমার বাবা কি ব্যবসায়ী? এখানে আ হচ্ছে প্রশ্নবোধক যে আ, হ্যাঁ, কয়রসিকের কি দিয়ে যেটা প্রশ্ন করা হয়, আ আবুকা তোমার বাবা, তাজিরুন ব্যবসায়ী, তোমার বাবা কি ব্যবসায়ী? Is your father a businessman? নাম, হ্যাঁ, হুয়া তাজিরুন, yes he is a businessman, হ্যাঁ তিনি একজন ব্যবসায়ী। এরপরে তেরো নম্বর প্রশ্ন, মিন আইনা মুহাম্মাদুন, মুহাম্মদ কোথা থেকে এসেছে? মুহাম্মদ কোথা থেকে এসেছে? Where is Muhammad from? তো এখানে উত্তরে বলা হচ্ছে হুয়া মিনাল হিন্দি, সে ভারত থেকে এসেছে, he is from India. চোদ্দ নম্বর প্রশ্ন, মা লুগাতুহু, তার ভাষা কি? লুগাতুহুল উর্দিয়া, তার ভাষা Urdu, his language is Urdu. পনেরো নম্বর প্রশ্ন, আইনা আবুকা, তোমার বাবা কোথায়? আইনা আবুহু, তার বাবা কোথায়? আইনা অর্থ কোথায়, আবু অর্থ হচ্ছে বাবা, হু হচ্ছে তা, তার বাবা কোথায়? Where is his father? আবুহু ফিল কুয়েতি, অর্থাৎ তার বাবা কুয়েতে, his father is in Kuwait. এরপরে ষোলো নম্বর প্রশ্ন, আইনা উম্মুহু, তার বাবা কোথায়, তার মা কোথায়? এবার তার মায়ের ব্যাপারে বলা হচ্ছে যে তার মা কোথায়, হোয়ার is his mother. উত্তর বলা হচ্ছে উম্মুহু আইদন ফিল কুয়েতি, অর্থাৎ তার মাও কুয়েতে, তার মাও কুয়েতে, his mother is also in Kuwait. এরপরে চোদ্দ, এরপরে সতেরো নম্বর প্রশ্ন, মিন আইনা হামজাতু, হামজা কোথা থেকে এসেছে? এবার হামজার ব্যাপারে প্রশ্ন করা হচ্ছে, হুয়া মিনাল ইয়াবানি, সে জাপান থেকে এসেছে, he is from Japan.
মা লুগাতুহু, তার ভাষা কি? লুগাতুহুল ইয়াবানিয়াতু, অর্থাৎ তার ভাষা Japan, his language is Japanese. এরপরে উনিশ নম্বর প্রশ্ন, আইনা আবুহু, তার বাবা কোথায়? Where is his father? উত্তর বলা হচ্ছে আবুহু ফিল ইয়াবানি, তার বাবা জাপানে, his father is in Japan. আইনা জাইনাবু, জয়নব কোথায়? প্রশ্ন করা হচ্ছে জয়নব কোথায়? উত্তরে বলা হচ্ছে হিয়া ফিল ইরাকি, অর্থাৎ সে ইরাকে। এরপরে প্রশ্ন করা হচ্ছে আইনা জাউজুহা, তার স্বামী কোথায় থাকে? তার স্বামী কোথায়? Where is his husband? জাউজুহা আইদন ফিল ইরাকি, অর্থাৎ তার স্বামীও ইরাকে। আ জাউজুহা মুদাররিসুন, তার স্বামী কি শিক্ষক? প্রশ্ন করা হচ্ছে, উত্তর বলা হচ্ছে লা জাউজুহা মুহান্দিসুন, অর্থাৎ তার স্বামী ইঞ্জিনিয়ার বা প্রকৌশলী। No, her husband is an engineer. এরপরে দুই নম্বর প্রশ্নে দুই নম্বর প্রশ্নে বলা হচ্ছে দ ফিল ফারাগি ফি মা ইয়ালিদ দমিরা, অর্থাৎ এখানে যে দমির হা এবং হু, অর্থাৎ সর্বনাম হা এবং হু দিয়ে শূন্যস্থান পূরণ করতে বলা হচ্ছে। তো আমরা জানি যে হু ব্যবহৃত হয়েছে পুরুষবাচকের ক্ষেত্রে আর হা ব্যবহৃত হয়েছে স্ত্রীবাচকের ক্ষেত্রে। তো হু এবং হা হচ্ছে দমিরুন মুত্তাসিল, অর্থাৎ সংযুক্ত সর্বনাম বা অ্যাটাচড প্রোনাউন, এগুলো আমরা আগে শিখেছি। তো প্রথম যে বাক্যটি বলা হচ্ছে সেটি হচ্ছে হাজিহিল বিন্তু তলিবাতুন, এই মেয়েটি একজন ছাত্রী। এরপরে ইসমু দিয়ে শূন্যস্থান দেওয়া হচ্ছে জাইনাবু। তাহলে যেহেতু স্ত্রীবাচক ইসিম, তো বিন্তুন হচ্ছে স্ত্রীবাচক ইসিম, সে কারণে এখানে হা হবে। তাহলে ইসমুহা জাইনাবু, অর্থাৎ তার নাম জয়নব। এরপরে দুই নম্বর বাক্য মুহাম্মাদুন তবিবুন, মুহাম্মদ একজন ডাক্তার। ওয়াবনু মুহান্দিসুন, এখানে ওয়াবনুর পরে শূন্যস্থান, এখানে হু হবে, যেহেতু মুহাম্মদ হচ্ছে একজন পুরুষ, তাহলে পুরুষবাচক যে দমির সর্বনাম সেটি হু এখানে বসবে। ওয়াবনুহু মুহান্দিসুন, অর্থাৎ তার পুত্র একজন ইঞ্জিনিয়ার বা প্রকৌশলী। এরপর তিন নাম্বার হাজার রজুলু তাজিরুন কাবিরুন, এই লোকটি একজন বড় ব্যবসায়ী। এরপর বলা হচ্ছে ইসমু দিয়ে শূন্যস্থান আবদুল্লাহি। তো যেহেতু রজুলু অর্থাৎ এখানে লোকের কথা বলা হচ্ছে, অর্থাৎ পুরুষবাচক, সে কারণে এখানে হু হবে, ইসমুহু আবদুল্লাহি, অর্থাৎ তার নাম আবদুল্লাহ। এরপরে চার নাম্বার চার নাম্বার হচ্ছে আমিনাতু ফিল গুরফাতি ওয়া উম্মু দিয়ে শূন্যস্থান পূরণ করা, শূন্যস্থান দেওয়া হয়েছে ফিল মাতবাখি। তো এখানে যেহেতু আমিনা হচ্ছে স্ত্রীবাচক, তাই এখানে হা হবে, তাহলে হবে হচ্ছে আমিনাতু ফিল গুরফাতি ওয়া উম্মুহা ফিল মাতবাখি, অর্থাৎ আমিনা হচ্ছে ঘরের মধ্যে আর তার মা রান্নাঘরে।
এরপর পাঁচ নাম্বার, আয়েশাতু তবিবাতুন ওয়া উখতু ড্যাশ শূন্যস্থান মুমাররিদাতুন। তো যেহেতু আয়েশা হচ্ছে স্ত্রীবাচক, যে কারণে এখানে হা হবে, তাহলে বাক্যটি হবে আয়েশাতু তবিবাতুন ওয়া উখতু হা মুমাররিদাতুন, অর্থাৎ আয়েশা একজন ডাক্তার এবং তার বোন একজন nurse. Ayesha is a doctor and her sister is a nurse. এরপরে ছয় নাম্বার, খরাজা মুহাম্মদুন মিনাল ফাসলি ওয়া খরাজা মাহু জামিলু শূন্যস্থান। তো যেহেতু মুহাম্মদ হচ্ছে এখানে পুরুষবাচক, সে কারণে এখানে হু হবে, তাহলে হবে খরাজা মুহাম্মদ মিনাল ফাসলি খরাজা মাহু জামিলুহু, অর্থাৎ এর অর্থ হচ্ছে মুহাম্মদ শ্রেণীকক্ষ হতে বেরিয়ে গেল এবং তার সাথে তার সহপাঠী বেরিয়ে গেল। তিন নম্বর প্রশ্নে বলা হচ্ছে হাতি খামসাতা আস ইলাতিন ও আজইবাতিন কাল মিসালিল আতি, অর্থাৎ বলা হচ্ছে নিচের উদাহরণটির মতো পাঁচটি প্রশ্ন ও উত্তর দাও। তো এখানে একটি উদাহরণ দেওয়া আছে, যে উদাহরণে একটি প্রশ্ন দেওয়া আছে এবং সেই প্রশ্নের বিপরীতে এর উত্তর দেওয়া আছে। তো ঠিক এমনই মানে এভাবেই আমাদেরকে পাঁচটি প্রশ্ন তৈরি করতে করতে হবে এবং তার পাঁচটি উত্তর তৈরি করতে হবে। তো আমি আমার বইয়ে একশো আটানব্বই পৃষ্ঠায় এটি করে দিয়েছি, পাঁচটি প্রশ্ন করে দিয়েছি এবং তার উত্তর দিয়ে দিয়েছি। আপনারা আগে নিজে নিজে তৈরি করবেন, তারপরে বইয়ের সাথে মিলাবেন বা আমার ভিডিওর সাথে মিলাবেন, তাহলে আশা করি আপনাদের নিজেদেরকে যাচাই করতে পারবেন। তো উদাহরণটি কী দেওয়া আছে? উদাহরণে যে প্রশ্নটি দেওয়া আছে সেটি হচ্ছে ইন্দাকা কলামুন, তোমার নিকট কি কলম আছে? উত্তর হচ্ছে নাম ইন্দি কলামুন, হ্যাঁ আমার নিকট কলম আছে। এইভাবে পাঁচটি প্রশ্ন তৈরি করা হবে। তো আমি প্রথম যে প্রশ্নটি তৈরি করেছি সেটি হচ্ছে ইন্দাকা কিতাবুন, তোমার নিকট কি একটি বই আছে? নাম, হ্যাঁ ইন্দি কিতাবুন, আমার নিকট একটি বই আছে। এরপরে দ্বিতীয় যে প্রশ্নটি তৈরি করেছি সেটি হচ্ছে ইন্দাকা দাফতারুন, তোমার নিকট কি খাতা আছে? উত্তর হচ্ছে নাম ইন্দি দাফতারুন, হ্যাঁ আমার নিকট খাতা আছে। এরপরে ইন্দাকা দারুরাজাতুন, তোমার নিকট কি বাইসাইকেল আছে? নাম ইন্দি দারুরাজাতুন, হ্যাঁ আমার নিকট একটি বাইসাইকেল আছে। এরপরে চতুর্থ যে প্রশ্নটি তৈরি করেছি সেটি হচ্ছে আইন্দাকা সাইয়ারাতুন, তোমার নিকট কি গাড়ি আছে? নাম, হ্যাঁ ইন্দি সাইয়ারাতুন, আমার নিকট একটি গাড়ি আছে। এরপরে পঞ্চম আইন্দাকা মিন্দিলুন, তোমার নিকট কি রুমাল আছে? নাম, হ্যাঁ ইন্দি মিন্দিলুন, আমার নিকট একটি রুমাল আছে। তো এই ছিল তিন নম্বর প্রশ্ন। এবার একশো নিরানব্বই নম্বর প্রশ্ন পৃষ্ঠায় এখানে বলা হচ্ছে চার নম্বর প্রশ্ন, হাতি খামসাতা আস ইলাতিন ও আজিবাতিন কাল মিসালিল আতি, অর্থাৎ এখানেও ঠিক আগের মতোই যে নিচের উদাহরণটির মতো পাঁচটি প্রশ্ন উত্তর দাও, এখানেও ঠিক একইভাবে বলা হচ্ছে যে একটি উদাহরণ দেওয়া আছে এবং এই উদাহরণের মতো পাঁচটি প্রশ্ন এবং উত্তর করতে বলা হচ্ছে। তা আগে ছিল নাম দিয়ে, এবার লা দিয়ে করা হচ্ছে। তো উদাহরণটি কি আছে? আইন্দাকা কলামুন, তোমার নিকট কি কলম আছে? লা, না, মা ইন্দি কলামুন, আমার নিকট কোনো কলম নেই।
তো এখানে আমি পাঁচটি প্রশ্ন তৈরি করে দিয়েছি। তো প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে আইন্দাকা সাআতুন, তোমার নিকট কি ঘড়ি আছে? লা মা ইন্দি সাআতুন, আমার নিকট কোনো ঘড়ি নেই। এরপরে দ্বিতীয় প্রশ্ন, আইন্দাকা দাফতারুন, তোমার নিকট কি খাতা আছে? লা না, মা আইন্দি দাফতারুন, আমার নিকট খাতা নেই। এরপরে আইন্দাকা দররাজাতুন, তোমার নিকট কি বাইসাইকেল আছে? লা না, মা ইন্দি দররাজাতুন, আমার নিকট বাইসাইকেল নেই। এখানে মা হচ্ছে না আর ইন্দি হচ্ছে আমার নিকট, দররাজুন মানে সাইকেল বা বাইসাইকেল। আইন্দি সাইয়ারাতুন, তোমার নিকট কি গাড়ি আছে? লা না, মা আইন্দি সাইয়ারাতুন, আমার নিকট গাড়ি নেই। এবার পাঁচ নম্বরে আইন্দাকা মিস্তরতুন, তোমার নিকট কি রুলার আছে? লা না, মা আইন্দি মিস্তরতুন, আমার নিকট কোনো রুলার নেই।
আসসালামু আলাইকুম। আপনি কি কুরআন ও হাদিসের ভাষা শিখতে আগ্রহী? অনারবদের আরবি ভাষা শেখার জন্য সম্পূর্ণ আরবি ভাষায় মদিনা এরাবিক বুক কিতাবটি লিখেছেন ডক্টর আব্দুর রহিম রহিমাহুল্লাহ। বাংলায় এই বইটি সংকলন ও অনুবাদ করেছেন মোহাম্মদ শাহিনুর আলম এবং সম্পাদনা করেছেন মাওলানা মোহাম্মদ কামরুল হাসান। এই বইটির বৈশিষ্ট্য: মূল আরবি বাক্যের উচ্চারণ সহ বাংলায় ও ইংরেজিতে অনুবাদ, প্রতিটি অধ্যায়ের আলোচিত আরবি ব্যাকরণের সহজ আলোচনা, অনুশীলনীর প্রশ্নের সমাধান এবং তার উচ্চারণ বাংলায় ও ইংরেজিতে অনুবাদ। এই কিতাবটি কাদের জন্য? জেনারেল শিক্ষিত যারা কোরআন ও হাদিসের ভাষা শিখতে চান, সকল ধরনের পেশাজীবী যারা কোরআন ও হাদিসের ভাষা শিখতে আগ্রহী এবং মাদ্রাসার সকল শিক্ষার্থী যারা শুরু থেকেই আরবি শিখতে আগ্রহী। আপনার আরবি ভাষা জ্ঞানকে আরও সুন্দর, সাবলীল ও সমৃদ্ধ করতে মদিনা এরাবিক বুক কিতাবটি একটি গুরুত্বপূর্ণ সহায়ক হবে ইনশাআল্লাহ। তো এই বইটি সংগ্রহের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। ধন্যবাদ।
তো এই ছিল আজকের আলোচনা। তো আমরা পঞ্চম পর্ব এখানেই শেষ করলাম। ইনশাআল্লাহ আমরা আবারও ষষ্ঠ পর্ব নিয়ে হাজির হব। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।